গুড মর্নিং বন্ধুরা, আজকে হ্যাঁ আমার অফিস আছে, বেরোবো, রান্না বসিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে আমাদের ছাদটা শেয়ার করতে এলাম। অপূর্ব লাগছে রেনি ডেতে ছাদটা।
এই ওয়েদারে অফিস যেতে ইচ্ছা করে বলুন তো? এত অন্ধকার করে এসছে, তাও যেতে হবে। সপ্তাহের প্রথম দিন সোমবার আজকে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে না?
তোমাদের আসবো বলে একটু দেখালাম। এবার চলো যাই তাড়াতাড়ি, আটটা বেজে গেছে জানো, অফিস বেরোতে হবে।
তা এদিকে মাছটা ভিজিয়ে রেখে গেছিলাম ফ্রিজ থেকে বার করে, তা মাছটা ছেড়ে গেছে দেখুন, টাটকা গঙ্গার ট্যাংরা মাছ। তা এদিকে একদিকে ভাত, একদিকে মাংস, মাংসটা বসিয়ে মেখে টেকে দিয়ে বসিয়েই গেছিলাম। তা ঝটপট ঝটপট করছি। তা যখন তাড়াহুড়ো থাকে না দেখবেন হতে চায় না, আমার মনে হচ্ছে কি এখনও হচ্ছে না কেন, যেহেতু আটটা বেজে গেছে। তা আমি আর একটা কড়াইতে মাংসটা করতে করতে ভাতটা যেই হয়ে গেছে, আমি কুকারে সবসময় ভাত করি, কুকারে মারও ঝরাই, মার সমেত খাই না, ভাতের ফ্যানটা ঝরাই। তা যাই হোক, আমার এদিকে মাংস কষতে কষতে ওদিকে ভাত হয়ে গেছে। আমি আর একটা কড়াই বসিয়ে মাছ ভাজা বসিয়ে বসিয়ে দিয়েছি। তা এদিকে ছাদ থেকে নেমে চলে এসেছি, বর গেছে স্নানে, আমি চাবি নিয়েই গেছিলাম। তা চাবি নিয়ে যাওয়ার পরে আমি চাবিটা তালা খুলেই ঢুকেছি, লকটা খুলে ঢুকেছি। তা ও স্নানে থাকলে লকটা কে খুলবে, আমি তো ঢুকতে পারবো না ঘরে। এদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে, পাঁচ পিস মাছ ছিল, বেশি ছিল না। তা এটাকে সর্ষে দিয়ে রান্না করলাম। তা সর্ষে দিয়ে রান্না করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, আমি যেহেতু ভিডিওটা দুদিন বাদে ছাড়ছি তা সেই জন্যই মনে পড়লো। তা আমাকে একজন আমার পরিচিত ভালোবাসার মানুষ আর কি, সে আমাকে জিজ্ঞাসা করছে কি রান্না করেছিস? তা আমি বললাম ট্যাং ডিমওয়ালা ট্যাংরা মাছ। বলে কি প্রেগনেন্ট? আমি না হট করে না বোকার মতন মুখের দিকে তাকিয়ে আছি, কি বলে। তারপরে মাথায় পরে খেয়াল এলো, আচ্ছা ডিমওয়ালাকে বলছে প্রেগনেন্ট। তা কেউ কিছু মনে করবেন না, জাস্ট একটু জোকস করলাম আপনাদের সাথে। এই সর্ষে দিয়ে মাছটা রান্না করছি, ঝাল ঝাল করে করব, কষা কষা করে, কড়া করে ভেজে নিয়েছি, খুব টেস্টি হয় খেতে। তা যাই হোক, আমার ভালো লাগে বলেই আমি বললাম আপনাদেরকে, কার কীরকম লাগে আমি জানি না, বলতেও পারবো না। তা এদিকে রান্নার পরে যে বান্নাটা থাকে, প্রচুর বাসন বেরিয়েছে, বাসনগুলো দেখলেই আমার কান্না পায়, মাজতে ইচ্ছে করে না, কিন্তু করতে তো হবেই। বাসন মেজে গ্যাস মুছে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তা আজকে সোমবার, আমি মাছ মাংস কোনোটাই খাই না, বিশেষ এক কারণের জন্য আমাকে এই রান্নাটা করতে হয়েছে। তা খাবো, আমি রেখে দেবো, পরে ফ্রিজের খাই, আমরা ফ্রিজের খাবার খাই। তা ফ্রিজের খাবার খেয়ে আমি গরম করেই খাই, অসুবিধে হয় না আমাদের তাতে। আর এদিকে দেখুন মাংস কষাও হয়ে গেছে, মাছের ঝালও হয়ে গেছে। আর আকাশে এত ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কি বলবো, ওপর থেকে নেমেও দেখছি বৃষ্টি হচ্ছে। তা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.